বিশ্বজুড়ে তারকাদের বিয়ের খবরে ভক্তদের উচ্ছ্বাস নতুন কিছু নয়, তবে এবারের উত্তেজনা একেবারেই আলাদা। কারণ আলোচনায় আছেন দুই সেরা বন্ধু, দুই পপ আইকন টেলর সুইফট আর সেলেনা গোমেজ। চলতি বছরের আগস্টে একেবারেই ভক্তদের চমকে দিয়ে টেলর সুইফট ঘোষণা দেন তার বাগদানের কথা। সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন এনএফএল তারকা ট্র্যাভিস কেলসিকে। খবরটা তিনি শেয়ার করেন নিজের নতুন album the life of a show girl এর প্রচারের সময়। খবরটা তিনি শেয়ার করেন নিজের নতুন album the life of a show গার্লের প্রচারের সময়। মঞ্চে দাঁড়িয়েই জানিয়ে দেন জীবনের নতুন অধ্যায়ের কথা। এরপর থেকেই গুঞ্জন, টেলর আর ট্র্যাভিসের বিয়ের দিনক্ষণ খুব শিগগিরই ঠিক হয়ে যাবে। অন্যদিকে বছর শেষে আরও এক তারকা খবরের শিরোনাম দখল করে নেন। ডিসেম্বর মাসে বাগদান সেরে ফেলেন সেলেনা গোমেজ, বর সঙ্গীত প্রযোজক বেনি ব্লাঙ্কো। ইনস্টাগ্রামে আংটির ছবি শেয়ার করে সেলেনা লিখেছিলেন, চিরন্তন শুরু হচ্ছে এখন। আর বেনির উত্তর, ঠিক আছে, এটাই আমার স্ত্রী। এ ঘোষণার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় চলছে শুভেচ্ছার বন্যা। এখন সবার চোখ সেলেনার বিয়ের দিকে। জানা গেছে, ক্যালিফোর্নিয়ার মন্টেসিটোতে বসতে যাচ্ছে জমকালো আসর। দুই দিনের এই অনুষ্ঠানে যোগ দেবেন টেলর সুইফট সহ তাদের ঘনিষ্ঠ বন্ধু আর বিনোদন জগতের অনেক তারকা। বন্ধুত্ব আর গানের দুনিয়ায় দীর্ঘদিনের সঙ্গী এই দুই তারকা এবার একই বছরে জীবনের নতুন অধ্যায়ে পা রাখছেন। তাই ভক্তরা বলছেন, নতুন বছর শুধু সেলেনা আর টেইলরের গানেই নয়, তাদের বিয়ের উৎসবেও মুখর থাকবে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।